কি করে করলাম আমি একই ভুল দ্বিতীয়বার? একবার নাকি ন্যাড়া বেলতলা যায়, কিন্তু আমি দ্বিতীয়বার কি করে গেলাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাইকে পাবো আমার পাশে। ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে অনেকের সাথেই নতুন নতুন পরিচিত হচ্ছি, নতুন নতুন দেখতে পাচ্ছি। আমার শখের এই ছোট্ট পেজটা আপনাদের যে এত ভালো লাগবে, আস্তে আস্তে সবার কাছে পরিচিত হবে, সেটা আমি ভাবতেও পারি নাই। ছোটবেলা থেকেই কিছু করার এবং কিছু সামনের দিকে আগানোর অনেক ইচ্ছা ছিল আমার। পড়াশোনায় বেশ ভালো ছিলাম, সবসময় মনে করতাম যে পড়াশোনা করে চাকরি বাকরি করবো, একটা কিছু করব। কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে যখন আমি বিয়ে হলো, বাচ্চা হলো, তখন আর কেমন যেন বাইরেই যাইতে ইচ্ছা হয় না। কোথাও অ্যাপ্লাই কখনো করা হয় নাই। এই ছোট্টখাটো বিজনেস করেছিলাম, ছোট একটা স্কুলে চাকরিও করেছি। তারপরে আবার সব ছেড়ে দিয়ে ছুড়ে চুপচাপ বসেছিলাম প্রায় 3-4 বছর। আবার শুরু করলাম পথ হাঁটতে এই যে ছোট্ট পেজের মাধ্যমে। জানি না এটা কখনো সাকসেস হবো কিনা, এখান থেকে কোনো দিন টাকা পয়সা ইনকাম করতে পারবো কিনা। তবে হ্যাঁ, আপনাদের টুকটাক ভালোবাসাগুলো দেখলে ভালোই লাগে। অনেকেই কমেন্ট করে, অনেকেই অনেক কথা বলে, দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তবে অহংকারটা কখনোই নিজের মধ্যে আনার চেষ্টা করা উচিত না, কারণ অহংকারটা এসে গেলে, যখনই আপনার মধ্যে অহংকার আসবে তখনই আপনি মনে করবেন আপনি খুব ধ্বংসের একেবারে দ্বার প্রান্তে। অহংকার আসলেই কিন্তু মানুষের ধ্বংসের কাছাকাছি চলে যায়, কারণ অহংকার মানুষকে ধ্বংস করে। আর প্রত্যেকটা মানুষই তাই। আপনারা হিসাব করে দেখবেন, শেখ হাসিনা থেকে শুরু করে আপনার বাড়ির কাজের বুয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষই যখনই অহংকারী হয়ে ওঠে, ঠিক তখনই তার পতন ঘটে। একটা মানুষ যখন সারা জীবনের ইনকাম, সঞ্চয় এগুলো অর্জন করে একেবারে পুরা পরিপূর্ণতায় ধারণ করে, যখন তার মনে হয় যে মোটামুটি আমি এখন একটা জায়গায় স্টেবল হয়ে গেছি, ঠিক তখনই কিন্তু তার মৃত্যুবরণ হয়। তাই অহংকারটা না করাটাই ভালো। আপনার যা আছে, আল্লাহ সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছে সেইটুকু আপনি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু অহংকারটা আনবেন না, তাহলে বুঝবেন যে যখনই অহংকার আসছে আপনার ধ্বংসের আপনি একেবারে দ্বার প্রান্তে। আমার জীবনের অভিজ্ঞতা তাই বলে, আপনাদের জীবনের অভিজ্ঞতাটা জানিয়ে যাবেন কিন্তু। আর যারা ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন কষ্ট করে। আপনারা এত কষ্ট করে ভিডিও দেখবেন, এত কষ্ট করে আপনারা আমার বকবক সহ্য করবেন, অথচ কমেন্ট করবেন না, এটা কিন্তু আসলে আপনাদের জন্য কষ্টের, আমার জন্য কষ্টের। যদিও ভিডিও পুরোপুরি কয়জন দেখে সেটার সন্দেহ আছে, তারপরেও আমি বলবো যে কষ্ট করে হলেও একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আর এই যে বৃষ্টির দিনে সেই খিচুড়ি ভাত, আর হচ্ছে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আপনাদের ভাইয়া বৃষ্টি হইলেই খালি খিচুড়ি খাইতে চায়। খিচুড়ি, বেগুন ভাজি আর মুরগির মাংস করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমার মেয়েরা খিচুড়ি খুব একটা পছন্দ না করলেও আপনাদের ভাইয়া বৃষ্টির দিনে খুবই, সে নাকি বলে যে আমার হাতের খিচুড়ি বেশ ভালো হয়, পোলাও ভালো হয়, কিন্তু আমি নাকি বিরিয়ানি করতে পারি না। বিরিয়ানির কথা শুনলেই সে আর কিছু এটা করতেই দিতে চায় না। আমি একটু প্ল্যাটারটা সাজিয়ে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে একটু ঝাল ঝাল করে গরুর মাংস, মুরগির মাংস রান্না করেছি। আর ঝোল তো থাকবেই, যেহেতু আমার বাচ্চারা ঝোল খেতে ভীষণ পছন্দ করে। সাথে গরুর মাংস তো আর হয়নি আজকে, বেগুন ভাজি আচার দিয়েই আজকে খিচুড়িটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বেশি বেশি ভিডিও দেখবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন যদি আপনারা পারেন। আল্লাহ হাফেজ।